কাজ, হাতাটা টার্সেল দেয়া। এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা, সম্পূর্ণ সুতোর কাজ দেখেন, সম্পূর্ণ ভরাট সুতোর কাজ করা।
মানে ডিজাইন কিন্তু
এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে দেখেন।
এটা দেখ,
এটা একটা কালার, এটা অনিয়ন কালার, কালার কালার মাত্র 550 টাকা, 550 টাকা হোলসেল প্রাইস।
এটা একটা 500।
যে কোনো 3 সেট নিলেই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু 550 টাকা থেকে 2 পিসের কোর্সের দেখাবো আজকে। একদম 550-এর মেলা থাকবে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। একবার ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা পুরো নেকের পোর্শনটা এমব্রয়ডারি কাজ, হাতাটা টার্সেল দেয়া। এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা, ডিজাইনটা এত সুন্দর, একদম নতুন একটা ডিজাইন থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, নিত্য নতুন চাইলে চলে আসতে হবে ওমেন্স পার্কে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, পিওর কটনের ভিতরে পাবেন।
কালার আছে 12।
আচ্ছা, কালার হবে 12টা, মানে এক ডজন কালার দিচ্ছে। বডি কত থেকে কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটার পিঙ্ক কালারটা এত সুন্দর, এটা হচ্ছে পিঙ্কের ভিতরে পাবেন। এইটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন, মাত্র 550 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ, মানে সম্পূর্ণ সুতোর কাজ দেখেন, সম্পূর্ণ ভরাট সুতোর কাজ করা। এটাও 550-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 550 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
550 টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছে, এটাও same price, last on 550 টাকা।
last one
ওয়াও, দেখতে পাচ্ছে এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা স্লিভসে কাজ করা, কটনের ভিতর। এটা হচ্ছে পুরো প্যানেলটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ, এটাও কটন।
কটন।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট এবং সম্পূর্ণ প্যান্টে কাজ করা। এই সেট থাকবে মাত্র 550 টাকা।
550।
এটার ভিতরেও কালার আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে প্যান্ট। সবগুলো ড্রেসের প্যান্টগুলো কিন্তু ম্যাচিং কালার পাবেন, ঠিক আছে? এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, মাত্র 550 টাকা।
550।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কটনের ভিতরে থাকবে।
দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে
প্যান্টটা কিন্তু থাকবে প্লাজো কাটের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে 550-এ।
550 টাকা।
কালার আছে প্রায় 12টার মতো কালার। আজকে যা দেখাবো সবগুলো প্রায় 12টার মতো কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হিট একটা কালার কিন্তু, এটা ক্রিম কালার। প্রাইস থাকবে সেম 550 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও চমৎকার কালার। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা ভাঙ্গি কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে খুব চমৎকার একটা একদম ডিপ অনিয়ন কালার। দেন এটার ভিতরে হোয়াইট কালারটা আরও নাইস, প্রাইস থাকবে সেম মাত্র 550।
550।
এখন পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো বডিটা জুড়েই কাজ করা ভিউয়ার্স। কাজের প্যাটার্নটা শাইনটা দেখেন, এটা কিন্তু টার্সেল দেওয়া আছে, প্লাস হচ্ছে এটা জামা পায়জামা সেম কাপড় সেম কাজ করা।
টার্সেল করা আছে।
এটাও থাকবে মাত্র 550-এ।
550 টাকা।
কালার আছে, কালারগুলো দেখাই, প্রায় 10টার মতো কালার থাকবে এটা। সবগুলো ড্রেসে কিন্তু 10টা 12টা করে কালার সেটিং। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার, এটাও থাকবে 550 টাকা। আপনারা যে কোনো 3 সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 550, একদম লুটপাট অফার, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটাও মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স একদম হিট একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা জুড়েই কিন্তু কাজ করা, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাবেন কটনের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস থাকবে মাত্র 550 করে।
550।
কালার আছে এটার ভিতর, এই কালারটা দেখেন, এটা একদম হিট একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, আর চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড, একদম ব্র্যান্ড কোয়ালিটি কটনের ভিতরে। মানে এই প্রাইজে এত সুন্দর সুন্দর কটসেট শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে। কালার আছে প্রায় 8টার মতো। এটা হবে মাস্টার্ড কালার, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মানে মজুরির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো খুচরা বাজারে 850 1000 করে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? মানে 550-এ কিনে 850 টাকা থেকে শুরু করে 1000 টাকায় সেল করা যাবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা অলিভ কালার। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 550 টাকা, fixed and final price, wholesale price. এটা একটা কালার। আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।